জমির টপ সয়েল চলে যাচ্ছে ইটের ভাটায়। টপ সয়েল মানেই জমির প্রাণ। জমির উপরিভাগের পাঁচ থেকে দশ ইঞ্চির মধ্যেই টপ সয়েল থাকে। টপ সয়েলে কি কি থাকে? জৈব পদার্থ থাকে, খনিজ পদার্থ থাকে, বায়ু থাকে, পানি থাকে, জীব থাকে, অর্থাৎ কেঁচো, ব্যাকটেরিয়া এ সংক্রান্ত জীব, যারা জমির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। একটি ইট তৈরি করতে প্রায় সাড়ে তিন থেকে চার কেজির মতো টপ সয়েল প্রয়োজন হয়। আর সেই টপ সয়েলের অভাব পূরণ করতে গেলে প্রায় একশো বছর আপনাকে অপেক্ষা করতে হবে, অথবা বড় কোনো বন্যা হতে হবে, তখনই টপ সয়েলের অভাব পূরণ করা সম্ভব হবে। bangladesh এর আবাদি জমিতে প্রায় প্রতি বছর ছাপ্পান্ন লাখ টন সার ব্যবহার করা হচ্ছে। বিঘা প্রতি তিনশো আঠারো কেজি সার ব্যবহার করা হয়, যা পৃথিবীতে প্রায় দ্বিতীয়তম। বুঝতেই পারছেন কি ভয়াবহ দৃশ্য, অথচ আইন বলছে ভিন্ন কথা। ইট পোড়ানো নিয়ন্ত্রণ আইন উনিশশো উননব্বই এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে বলা হয়েছে, যদি কেউ টপ সয়েল কাটে বা অপসারণ করে তাহলে প্রথম ক্ষেত্রে দুই লক্ষ টাকা জরিমানা অথবা দুই বছর কারাদণ্ড হতে পারে। দ্বিতীয়বার সে একই অপরাধ করলে দশ লাখ টাকা জরিমানা অথবা দশ বছর কারাদণ্ড হতে পারে। টপ সয়েল জমির প্রাণ। টপ সয়েলে সব উর্বরতা নির্ভর করে। টপ সয়েল কোনো কারণে সরিয়ে ফেললে সেই অভাব পূরণ করা সত্যিই দুর্বিষহ। অনেকে মনে করতে পারেন জমিতে তো ঠিকঠাক ফসল হচ্ছেই, টপ সয়েল না থাকলেও তো ফসল হয়। হয়, কিন্তু ওই যে বিঘা প্রতি প্রতি মৌসুমে প্রায় তিনশো আঠারো কেজি সার ব্যবহার করা হচ্ছে, যেটা সত্যিকার অর্থেই মানুষের দেহের জন্য, স্বাস্থ্যের জন্য এবং জমির জন্য ক্ষতিকর। সাম্প্রতিক একটি গবেষণায় প্রমাণিত হয়েছে bangladesh এর প্রায় পঁচাশি শতাংশ জমি অনুর্বর হয়ে গেছে, যেটা সত্যি দুঃখজনক।